ওয়েদার খুব সুন্দর ওয়েদার, তাই আজকে মেনুতে খিচুড়ি বানিয়েছি। আর খিচুড়ির সঙ্গে কি বানিয়েছি সেটা দেখার জন্য কিন্তু টেবিলে ওয়েট করতে হবে আমাদের জন্য। চলো চলো খিচুড়িটা নিয়ে যাই বেড়ে পরে। এই যে একটা একটা করে খিচুড়ি নিয়ে যাই, টেবিলে দিয়ে আসি। গরম গরম টান। এই যে এইটা হলো রিওর থালা।
না, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসো চেয়ারে বসো ভালো করে।
রিও আজ কি খাবে?
কিছু নেই।
খিচুড়ি খাবে? আর সাথে কি আছে?
হাতে দেখো, আমার হাতে কিছু নেই,
হাতে না, খিচুড়ির সাথে আর কি খাবে?
কিছু নেই।
আর কি খাবে?
আর সবজি একে ঠকিয়েছে।
সবজি আছে, হ্যাঁ।
পাপা আমি কেকটা এখনো পাপা আমি খেয়ে নেই।
তোমার চামচ, রিওর চামচ।
আর তোমার চামচ কই?
আমি খিচুড়ি চামচে খাবো না, চামচে খেয়ে আবার খিচুড়ি পোষায় নাকি?
দেখো দেখো, আমার জন্য যেমন
হ্যাঁ, তোমার সুন্দর চামচ। ও পায়েসের চামচটা তোমার।
পায়েতে হুম
আর তোমার জল কই?
হুম
ঠান্ডা ঠান্ডা বলো আজকে ওয়েদারটা ঠান্ডি লাগছে বাইরে?
হুম হুম ওখানে ওই বাটনে
হ্যাঁ, আর তোমার স্নান হয়ে গেছে? কোথায় করলে? ঠিক করে বলো মুখটা। ওই বাথরুমে। আর এখন কি করবে?
এখন খাবার খাবো।
খাবার খাবে? কি খাবার খাবে?
ডান দিয়ে পড়তো,
দেখাতে হবে ভালো করে বসো, বসো।
ডান দিয়ে পড়তো, হ্যাঁ, ডান দিয়ে চিকেন,
ডাল দিয়ে পোস্ত? ও আচ্ছা, ডাল দিয়ে চিকেন।
ওই চিকেনটা
হ্যাঁ, ওইটা কি? ওইটা কি ঠিক করে বলো, এটা কি ঠিক করে বলো, এটা কিসের পিস এগুলো
ফিশ, মাছের ফিশ,
বলো বলো। এই মাছ নয়, সব রকম বলা হয়ে গেল চিকেন।
ফিশের ফিশ, চিকেন ফিশ,
না ঠিক করে বলো, দেখো তুমি একবার তাকিয়ে দেখো।
মটন।
এটা কি এনেছে পাপা আজকে?
আজকে মটন এনেছে।
তাইলে মটন আর
মটন নাই,
আর এটা কি? এটাকে কি বলে? এটাকে কি বলে?
এটাকে কি বলতে হয় বলতে না।
কি বলতে হয় না বুঝতে পারবে বলো। এতগুলো সবজি মিক্স করে এটাকে কি বলে বলো, বলো ঠিক করে বলো।
আমি বল
হ্যাঁ বুঝতে পারবে। কি বলতে না, আগে আগে বলো তারপরে খাবে। বলো এটা কি? দেখো আমাদের দেখো, এটা কি?
এটা কি কিছু নেই, কিছু নেই।
হ্যাঁ খিচুড়ি। হ্যাঁ এই তুমি বুঝতে পেরেছো, তোমার তাড়াতাড়িতে আর মনে পড়ছে না কিছু। ঠিকই তো বুঝতে পারলে, এটাকে খিচুড়ি তো বলে।
আমি চিকেন খাবো।
আয় আবার বলো চিকেন।
মামা আমি মটন খাবো।
হ্যাঁ তুমি মটন খাবে আর খিচুড়ি খাবে আজকে, বলো।
মামা মামাকে মটন দাও।
মটন দেবো?
হুম
আচ্ছা কেমন লাগছে একটু বলবে তো রিও, কেমন টেস্ট হয়েছে? হ্যাঁ না কাটাটা থাক, কাটাটা আমি নিয়ে নেবো।
হুম কাটা কাটাটা মামা খাবে।
হ্যাঁ গো কাটাটা আমি খাবো।
হুম গম হুম থার্টিন।
কেমন গরম? আর টেস্ট কেমন? টেস্টি।
বাহ, হাতটা এমনি করবো?
হাতে এমন কেমন
হ্যাঁ, রিও রিওর মটনটা খুব টেস্টি হয়েছে না? খুব টেস্টি হয়েছে। এই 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 এই
Bye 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 bye
bye bye bye bye, সবাইকে বাই বাই বলো। এবার আমরা খিচুড়ি আর মটন খাবো, সবাই bye bye
bye bye.
Bye bye. আমরা এখন
আমরা এখন খিচুড়ি খাবো,
হ্যাঁ খিচুড়ি খাবো আর মাংস খাবো, মটন খাবো।
মটন খাবো।
আর আমার খুব ঝাল লেগেছে না?
হুম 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 আর খাবো, খাবো।
খুব ঝাল লাগছে? তাহলে আর খেতে হবে না। না না ঝাল তো খুব ঝাল, আর খেতে হবে না।
এটা খাবো।
হুম, সেই ঝাল ঝাল ভালো লাগছে রিওর। চলো। হুম, দারুণ টেস্ট হয়েছে কিন্তু।
মামা
না, তোমাদের তো টেস্ট হয়ে গেল, আমার তো টেস্ট হলো না এখনো পর্যন্ত।
তুমি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান সবার শেষে খাই,
হুম, সেটাই তো।
মামা
তাহলে আমি টেস্ট বুঝবো কি করে কেমন টেস্ট হয়েছে?
ক্যামেরাম্যান লাস্টে খাই যে। দেখেছো ভোজ বাড়িতে কোনো ক্যামেরাম্যান কেউ খেতে, ক্যামেরাম্যান সবার সব হয়ে যায়, তারপর ক্যামেরাম্যান লাস্টে খায়, তাতে খাবার পায় আর না পায়।
না না। হুম, কেন? সেই ক্যামেরাম্যানের সাথে মিষ্টি খায় কিছু না পেলে।
তাতে লাস্টে মিষ্টি, তোমার জন্য তো মিষ্টি রাখা যাবে না।
হুম, ঠিক আছে, চলো আমিও খেতে বসি এবারে।
এটা।
ঠিক আছে, বসে যাও।
হুম।